নমস্কার। আজকে আমরা আলোচনা করব বাস্তুশাস্ত্রের কিছু মিথ বিষয় নিয়ে, যেগুলি আসলেই ধোপে টেকে না। যেমন বাঙালিদের মধ্যে খুব বদ্ধ কিছু ভুল ধারণা আছে, যেমন ধরুন পশ্চিম দুয়ারি বাড়ি খুব ক্ষতিকর হয়, ভালো না। উত্তর দুয়ারি বাড়ি অপ তো করতেই নেই। দক্ষিণ দুয়ারি, ওরে বাপরে, তো জমের দক্ষিণ দুয়ার, একদমই দক্ষিণ দুয়ারি বাড়ি করা উচিত না, খুব ক্ষতি হয়ে যায়, জমে মানুষের টানাটানি হয়। এইরকম কিছু প্রবাদ আমরা শুনতে পাই। আসলে কোন দুয়ারি বাড়ি এটা কোনো ম্যাটারই করে না, এটা নির্ভর করে দরজার ওপর। প্রত্যেকটা দিককে আটটি ভাগে ভাগ করা হয়, এর মধ্যে তিন নাম্বার এবং চার নাম্বার দরজাই শ্রেষ্ঠ হয়। তাই কোন দুয়ারি বাড়ি বা কোন ফেসিং বাড়ি ম্যাটার করে না, কোন ফেসিং এ কত নাম্বারে গিয়ে তার মেইন ডোর আছে সেটা ডিপেন্ড করে। তাই ফেসিং এ না, ডোর, দরজায় গুরুত্ব দিন, এন্ট্রান্সে গুরুত্ব দিন।